আসসালামু আলাইকুম। ইতালিতে যখন ওয়েদারটা একটু অন্যরকম হয়ে যায়, যেমন ধরেন পাঁচ ডিগ্রি, সাত ডিগ্রি, এবং কি সমুদ্রের মধ্যে অথবা বৃষ্টি বাদল হয়, যখন বৃষ্টি হয় তখন সমুদ্রের মধ্যে দেখা যায় যে এরকম উত্তাল পাতাল ঢেউ শুরু হয়ে যায়। তো আমি সেটা ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আজকের ভিডিওটি করলাম। ইতালিতে আমাদের বাসার পাশে হচ্ছে সমুদ্র, তো সমুদ্রটা উপভোগ করানোর জন্যই আপনাদেরকে আজকে দেখানো যে দেখেন সমুদ্রের মাঝে মনে করেন ঢেউগুলা কত উপরে উঠে অথবা কীরকমভাবে ভিউটা অন্যরকম, ভালোই লাগতেছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যারা যারা ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই। পেজে যারা আছেন তারা কাইন্ডলি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর মধ্যে বিভিন্ন জায়গা অথবা একটু হেঁটে গেলে আর একটু ভিউ, আর একটু সুন্দর ভিউ আছে, অবশ্যই দেখবেন। ভালো লাগবে আশা করি আপনাদের। আমি পার্টে পার্টে ভিডিওটি দেওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সত্যি কথা বলতে কার না ভালো লাগে এই সমুদ্রের ভিউগুলা। সমুদ্রের ভিউ প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, যারা যারা দেখে, যারা যারা উপভোগ করে সবারই ভালো লাগে। তবে প্রচুর পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডার মধ্যেও আমি আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর জন্য আজকের ভিডিওটা করছি। এই সমুদ্রের পাড়ে একটা মানুষ দেখতেছেন আপনারা, একটা মানুষ নাই, দাঁড়িয়ে থাকা একেবারে মানে অসম্ভব বললেই হয়, কারণ যে পরিমাণ বাতাস, বাতাসের আওয়াজ আপনারা অলরেডি শুনতে পারতেছেন। আমি বাতাসের আওয়াজটা ডিলিট করে নিই এই কারণে যেন আপনারা শুনতে পান এবং বিশ্বাস করেন যে ঠান্ডা, এখানে যে ঠান্ডা বাতাসটা এখন চলতেছে পাঁচ ডিগ্রি, এবার বুঝে যান পাঁচ ডিগ্রির মাঝে আমি আপনাদেরকে ভিডিওটা উপভোগ করা করানোর জন্যই আপনার ভিডিওটা ছাড়লাম আর কি।